মালয়েশিয়ার শূন্য থেকে শুরু করে সফল ব্যবসায়ী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন প্রবাসী মোহাম্মদ সুলাইমান হোসেন। বর্তমানে দেশটির পেরাক রাজ্যের তাপাহ শহরে তিনি গড়ে তুলেছেন হাঁস, মুরগি, গরু, ছাগল ও মাছের মিশ্র খামার। এই বাংলাদেশের খামারে হয়েছে অনেকের কর্মসংস্থানের ব্যবস্থাও। মালয়েশিয়া প্রতিনিধি মোহাম্মদ আরিফুজ্জামানের তথ্য ও চিত্রে সর্দার রাজীবের প্রতিবেদন।
উত্তরবঙ্গের জেলা পাবনার সুজানগর থানার মোহাম্মদ সোলাইমান হোসেন পরিবারের মুখে হাসি ফোটাতে দুই হাজার সাত সালে কলিং ভিসায় পাড়ি জমান মালয়েশিয়ায়। প্রবাসী জীবনের শুরুতে সামান্য বেতনে চাকরি করলেও কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সফল খামার ব্যবসায়ী হিসেবে। তিরিশ একর জমির উপরে তিনি গড়ে তুলেছেন মিশ্র খামার, পাশাপাশি রয়েছে রেস্টুরেন্ট ব্যবসাও।
আমার কাস্টমার সাধারণত লোকালরাই বেশি এবং অনেক দোকানদার আছে যেগুলো আমি নিজে সাপ্লাই দিয়ে আসি, সব হোলসেল দোকানে দোকানে দিয়ে আসি। এবং কিছু কিছু লোক আসে যারা দূর থেকে আসে, তারা সাধারণত লরি নিয়ে আসে, এখান থেকে মাছ টান দেয়, তাদের উঠা দিয়ে আসে, পুকুর থেকে দিয়ে দেয়। আর সপ্তাহে দুই দিন আমি নিজে দিয়ে আসি জায়গায় জায়গায় মাছ, মুরগি, গরু, এগুলো হালাল সবকিছু আর কি।
এই খামারেই দেখা মেলে বাংলা ভাষাভাষী মানুষের। দেশটির বিভিন্ন প্রান্ত থেকে স্থানীয় ও বিদেশি নাগরিকদের পাশাপাশি কেনাকাটা করতে আসেন প্রবাসী বাংলাদেশিরাও।
সুলাইমান ভাই এখানে উনি একজন উদ্যোক্তা, ওনার এখানে সবকিছুই পাওয়া যায়, হাঁস মুরগি থেকে শুরু শুরু করে গরু, ছাগল, মাছ।
আমি এখানে অনেকদিন যাবৎ সোলেমান ভাইয়ের এখানে কাজ করি। তিনি অনেক ভালো লোক, মাস শেষে বেতন ক্লিয়ার মতন দিয়ে দেয়, অনেক সুযোগ সুবিধা আছে।
আমরা অনেকে শুনে থাকি যে মালয়েশিয়াতে অনেকে যারা আপনার বিশেষ করে পাম অয়েল কিংবা জঙ্গলে কাজ করে তারা নাকি খুব কষ্ট থাকে। সেই কষ্টের মাঝেও একজন সফল ব্যবসায়ী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সোলাইমান ভাই।
সোলাইমান হোসেনের সফলতায় খুশি মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিরাও। এর মাধ্যমে দেশটির বাংলাদেশি শ্রমিকদের ব্যবসা বাণিজ্যে অনুপ্রেরণা পাওয়ার প্রত্যাশা সংশ্লিষ্টদের। Sardar Rajib, Bangla T V news desk.